আপনার স্ত্রী এসে আপনার মার নামে এক গাদা বদনামি করছে, তোমার মা এটা বলছে, তোমার মা ওইটা বলছে, উনি কি এটা বলতে পারে, এটা বুড়া মানুষ কিভাবে এই কথা বললো, তোমার ভাই এটা বলছে, তোমার বোনও এটা করছে, দুনিয়ার বিচার দিল বউয়ে। তখন আপনি একজন সভ্য স্বামীর মতো, ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন। অনেক স্বামী আছে বেকুবের মতো বউয়ের কথা শোনে না, বলে বুঝছি তুমি কি বলবা, হয়েছে থামো। না, খবরদার, ফুল কথা বলতে দিবেন, তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন, 2 4 5 মিনিট যা লাগে বলে সে যখন হাঁপায় উঠবে, বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন, এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন যে দেখো তুমি যা বলছো আমি তো বুঝতেছি, আমি তো বুঝতেছি, আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে, দেখো তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে, দেখো। যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না, তোমার সমস্ত কথাগুলো ক্যাচ করেছি এবং তোমার ব্যথা আমি ব্যথিত। এরপর এবার বলবেন দেখো যদি মা না হতো, যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিঠে মেরে ফেলা জায়েজ হইতো, বা এদেরকে যদি বড় ভাই আমার উল্টাপাল্টা করতেছে, বড় ভাই কিছু বলতে পারতেছি না, আল্লাহ রসুল বড়দেরকে সম্মান করতে বলছেন, যদি সেটা না করা লাগতো তো আজকে এসপার কি ওসপার আমি করে।